হে এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে একটা জিরো কস্টের ডিআইওয়াই করে দেখাবো। কার বার্থডে কেকের যে কেক বোর্ড, এটা আমার ঠিক ভালো করে মনেও নেই। থাম্বনেল আর ক্যাপশন দেখে তো তোমরা বুঝেই গেছো আমি এক্স্যাক্টলি কী বানাতে যাচ্ছি। প্রথমেই ফ্ল্যাট ব্রাশ দিয়ে সমুদ্রের নীল জলরাশি ফুটিয়ে তুলব। পানি মিক্স করে কালারটা একটু পাতলা করে নিয়েছি, নয়তো কালার মিক্স করা যায় না। রয়্যাল ব্লু কালারটাকেই সাদা মিক্স করে তিনটা স্টেপের কালার তৈরি করেছি। বোর্ডে কালার যত নিচের দিকে যাব তত হালকা কালার চাপাতে থাকব। বোর্ডের কালার বারবার শুকিয়ে যাওয়ায় তুলিটা পানিতে ভিজিয়ে কালার মিক্স করেছি। আমি সব কাজে অ্যাক্রামিন কালার ব্যবহার করি, কিন্তু আজকে আমি অ্যাক্রিলিক কালার দিয়ে কাজ করব। বোর্ডের নিচের দিকটায় সমুদ্রের পাড় দেওয়ার জন্য ফেভিকল গ্লু দিয়ে বালি দিয়ে দিব। বিল্ডিংয়ের কাজে ইউজ করা হয় যে বালুগুলো, ওইগুলোই আমি সিলেক্ট করেছি। কাছ থেকে কখনো সমুদ্র, পাহাড়, ঝর্ণা, মেঘ কিছুই দেখা হয়নি। এই ব্যাপারগুলো কম বেশ অনেকেই জানে। আমার খুব কাছের একটা ফ্রেন্ড এই কোরাল পাথর আর ঝিনুকগুলো কক্সবাজার থেকে নিয়ে আসছিল। গ্লুগান দিয়ে কোরাল পাথর আর ঝিনুকগুলো লাগিয়ে নেব। এবার লাস্ট কাজটা করতে হবে, এটাই সব থেকে টাফ। এবার গ্লুগান দিয়ে ঢেউগুলো দিতে হবে। গ্লুগানের জন্য একটা 3D look আসবে। দুইটা স্টেপে ঢেউ দিব। কেক বোর্ড, ঝিনুক, গ্লুগান, কালার কোনো কিছুই আমার আলাদাভাবে কিনতে হয়নি। এবার 3 নাম্বার রাউন্ড তুলি দিয়ে ঢেউয়ের উপর সাদা কালারটা ছড়িয়ে দিতে হবে। ফেসবুকে এই কাজটা সবাই খুব পছন্দ করেছে। লাস্ট লুকটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও।